আপনার ওরাল হাইজিন ভালো থাকা মানে আপনার ওভারঅল স্বাস্থ্য সুন্দর। কখনো খেয়াল করেছেন ডাক্তারের কাছে গেলে আগেই বলে জিব্বা দেখি? যাদের ডায়েট খুব খারাপ এবং ডায়াবেটিক বা কোনো ক্রনিক রোগ থাকে তাদের দাঁত খারাপ হয়ে থাকে। আপনি কোন টুথপেস্ট ইউজ করছেন? বেশিরভাগ এই রেনাউন্ড কোম্পানিজগুলা টুথপেস্ট বানায় ভীষণ ডেঞ্জারাস কিছু টক্সিন কেমিক্যাল দিয়ে, যেমন কি সোডিয়াম লরেল সালফেট। এবং আপনার যদি মাউথ আলসার হয়ে থাকে, কারণ হতে পারে আপনার টুথপেস্টে এসএলএস আছে। এই টক্সিনকে ওয়ার্ন করা হয়েছে, ইনসেকটিসাইড রেজিস্টার্ড এই টক্সিন, বাট তারপরও কোম্পানিগুলো ইউজ করছে আর আমরা টাকা দিয়ে বিষ কিনে বিষ ইউজ করছি। এবং এই এসএলএস কেমিক্যাল রেগুলার ব্যবহার করার কারণে আমাদের হার্ট, লিভার, লাংস এবং ব্রেইনের ক্ষতি হচ্ছে। আপনার টুথপেস্টে ফ্লোরাইড আছে, যেটা ডেন্টিস্টরাও অ্যাডভাইস করে থাকে। জানেন two point eight K G fluoride খেলে যে একটা মানুষ মারা যেতে পারে। আপনার বাচ্চাকে যদি ফ্লোরাইড টুথপেস্ট দিয়ে থাকেন, সাবধান, এই বাচ্চা কিন্তু টুথপেস্ট খেতে পছন্দ করে। এই জন্য toxin free herbal organic toothpaste ব্যবহার করতে হবে।
পরিবারের সবার জন্য এক টুথপেস্ট, শিশুর কোমল দাঁতের সুরক্ষায় একশো পার্সেন্ট নিরাপদ, natural herb based, fluoride free, এতে কোনো আর্টিফিশিয়াল কালার্স নেই, এসএলএস ফ্রি, প্যারাবেন ফ্রি এবং এটি নন জিএমও টুথপেস্ট।